আপনার
না ভাইয়া, বিয়ে হয়নি। ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য আসছে,
পাইলে কি করবেন?
পাইলে আমি জীবন সঙ্গী করব।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া আমার কাছে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপুর নাম কি?
আমার নাম বৃষ্টি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে বৃষ্টি, শুনবো তার জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর ভাইয়া।
যশোর। কোথায় থাকেন এখন?
থাকি আমি এখানে নবীনগর।
নবীনগর। কে কে আছে ফ্যামিলিতে?
আমার মা আছে, আর কেউ নাই।
আর ভাই বোন? মা বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
আচ্ছা, মা কি করে আপনার?
আমার মা বয়স্ক, বাসায় থাকে, আর আমি বাসা বাড়িতে কাজ করি, বাচ্চা দেখাশোনার কাজ করি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন আপনি?
6 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে হয়নি।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য আসছে,
পাইলে কি করবেন?
পাইলে আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া আমার কাছে, ফোন আছে।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন 01736142667। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি 01736142667। এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। তো বৃষ্টি, আপনার একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া, আমি চাই না যে আমারে খারাপ নিয়ত নিয়ে কেউ ফোন দেখ। যদি কেউ পারে যে ভালো মন নিয়ে আমারে ফোন দিতে, তাইলে তিনি ফোন দিবে, আমি ফোন রিসিভ করে কথা বলবো।
আচ্ছা
সে আমার মনের কথা শোনার পরে সে যদি আমারে বিবাহ করতে চায়, আমি রাজি।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।